মাছের বেশ আলু দিয়ে, বড়ি দিয়ে, বেগুন দিয়ে, ধনেপাতা দিয়ে, টমেটো দিয়ে সুন্দর ঝাল হয়েছে, অসাধারণ খেতে। আর বেলে মাছের আবার নতুন করে করেছি সুন্দর একটা সর্ষে পাতুরি। এটা শুধু কাজু বাদাম বাটা, টক দই আর হচ্ছে নারিকেলের দুধ আর সর্ষে বাটা দিয়ে অসাধারণ বেলে মাছ। আর আজকে হচ্ছে বেলের শরবত করা হয়েছে, তোমার দুধ দিয়ে সুন্দর। আর অনেক কিছু আছে, খেজুর আছে, মিষ্টি আছে। যেদিন প্রচুর পরিমাণে খাবার থাকে সেদিন একদম বুঝে উঠতে পারা যায় না কোনটা খাবো। এক একদিন মানে মনে সেরকম খাবারই থাকে না, মানে লিমিটেড। আর আজকে অনেক ধরনের যখন বেশি খাবার থাকে তখন ভীষণ কনফিউশন হয়ে যায় যে কোন খাবারটা খাবো। রাবড়ি আছে, তরকা আছে কচুরির, আর এদিকে হচ্ছে বিউলির ডাল দিয়ে দই বড়া করব। তো এখানে তোমার রাবড়ি রয়েছে, আর বাসন্তীর একটা সুন্দর সুইটস রয়েছে, আর তোমার চাটনি করে রেখেছি, আর তোমার জিলেপি করব নলেন গুড়ের রস দিয়ে। সেই নলেন গুড় আছে, চিনি দুটো মিশিয়ে করব। কলাও আছে, কলাও খেতে পারি, তবে কিছু আইটেম সরিয়ে রাখবো। ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। আর বিউলির ডাল দিয়ে হবে হচ্ছে তোমার তড়কা, দই বড়া হবে, আর রাবড়ি রয়েছে। আর এদিকে তোমার তেঁতুলের চাটনি আমি বাড়িতেই করে রেখে দিই আগে আগে, সব সময়ের জন্যই সেটা যখন খাবার খাই লাঞ্চ বা ডিনার তখন সুন্দর তেঁতুলের চাটনিটা দিয়ে খেয়ে নিই। আর তোমার হচ্ছে এবার চটপট করে কিন্তু লেগে পড়বো দই বড়া করতে গিয়ে। তাহলে দই বড়ার প্রথমে আমি ডালটা মিক্সিতে নিয়ে নিলাম, সেটাই ভালো করে পেস্ট করে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে ফ্লাফি করে নিলাম। এবার জিরে দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে মৌরি। খেতে খুব টেস্ট হয় জিরে মৌরিটা দিলে, অসাধারণ দারুণ লাগে কিন্তু খেতে। দিয়ে দিচ্ছি বিট লবণ।
তারপর দিয়ে দেবো অল্প একটুখানি টক দই। বেশ একটু ফ্লাফি হবে টক দইটা দিলে, ভেতরটাও বেশ একটু টক টক ব্যাপার থাকবে। আমি ফার্মেন্ট করিনি অনেকক্ষণ ধরে, তো একটু ফার্মেন্ট হলে ভালো হয়। তো আমি টক দই দিলাম, ভেতরে একটা বেশ ভালো বেশ একটা ফ্লাফিও হবে টক দই দিলে, আর বেশ সফট খুব ভালো হবে। আর তোমার তেল গরম বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম খুব ভালো করে, আর একটুখানি আদা দিয়ে দিলাম। এটা দিয়ে খুব ভালো করে আর একটু ফেটিয়ে নিচ্ছি। আর একই ডিরেকশানে ফেটাতে হবে, তাইলে তোমার এয়ার এর মলিকুল তৈরি হবে আর খুব ফ্লাফি হবে। তো দেখতেই পাচ্ছ কত ফ্লাফি হয়েছে আমার দই বড়াগুলো। আর এভাবে তোমার দই বড়াগুলো দিয়ে নিচ্ছি, একটা একটা করে বড়া দিচ্ছি, আর দেখছো কত ফ্লাফি হয়েছে। আর এটা আরও বেশি ছাঁকা তেলে যদি ভাজা হতো তাহলে আরও বেশি ফুলতো। আমারটাও বেশ ভালো ফুলেছে। তোমরা এভাবে করে নেবে, এটা খুব দারুণ দই বড়া। বাড়িতে তৈরি করে খাওয়াই ভালো, বাজারের থেকে না খেয়ে এইভাবেই চটপট করে ফেলবে। আমার রেসিপিটা তোমরা কমেন্ট করো কেমন লাগছে, তোমাদের মূল্যবান মতামত আমার ভীষণ দরকার। খুব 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 কমেন্ট করো, খুব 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 ভালোবাসা দিও, আমার পেজটাকে ফলো করো, লাইক করো, আর পেজটাকে সাবস্ক্রাইব করো। খুব ভালোবাসা তোমাদের দরকার। আর কমেন্ট করো, তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমি বুঝবো কী করে আমার রেসিপিগুলো কেমন লাগছে। আর নতুন নতুন রেসিপি দেওয়ার যে আগ্রহ, যে একটা এক্সপেকটেশন থাকে তোমাদের কাছে, সেটা যদি পাই তাহলে খুব ভালো হয়।
এরকম করিস না তো,
তো সুন্দর দেখো, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে নিয়ে ভাজতে হবে, মিডিয়াম হাই। আর এবার ভেতরটাও ভাজা ভাজা হবে, আর বেশি হাই করলে কিন্তু ওপরটা ভাজা ভাজা হবে, ভেতরটা হবে না, কাঁচা থেকে যাবে।
অফ করো।
আর ছাঁকা তেলে ভাজতে পারলে আরও খুব ভালো হয়। আমি খুব একটা ছাঁকা তেল ব্যবহার করিনি। আর এটা ফুলে গিয়ে বেশ উঁচু হয়ে গেছে, তেল থেকে অনেকটা উপর দিকে উঠে গেছে। তো তোমরা সবসময় চেষ্টা করবে ছাঁকা তেলে ভাজতে, আর মিডিয়াম হাই ফ্লেমে, যাতে ভেতরটাও ভাজা ভাজা হয়, মিডিয়াম ফ্লেমে আর মিডিয়াম হাই ফ্লেমে। আমি একটুখানি জলকে ঠান্ডা করে নিয়েছি, একটুখানি আইসের মতো, সেটাই আমি বাটির মধ্যে ঢেলে দিলাম যেখানে দই বড়া আছে। প্রথমে তোমরা বাটির মধ্যে দই বড়াটা রাখবে না, প্রথমে জলটা তৈরি করে নেবে। প্রথমে ঠান্ডা জল, তারপরে হচ্ছে দই, তার সঙ্গে একটা মশলা মধ্যে দিয়ে দেবে, তাহলে খুব ভালো হবে। একটু লবণ দিতে হবে, লবণ দিয়ে একটু চিনি দিতে হবে, আর একটু লবণ দিতে হবে। দুটো মিশিয়ে বেশ সুন্দর একটা দারুণ টেস্টি একটা জল তৈরি হবে, আর সেটা বড়ার মধ্যে ঢুকবে, খুব ভালো হবে। সেকেন্ড ব্যাচের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে।
তোমরা এইভাবেই ভেজে নেবে। দেখো উপরটা কিরকম লাল ক্রাঞ্চি হয়েছে। এবার একটা তরকা বানিয়ে নিচ্ছি, তরকাটা ওই জলের মধ্যে দেবো, বড়ার জলে। সর্ষে দেওয়া হয়েছে, মেথি আর জিরে, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা কুচি আর আদা গ্রেট করে, আর তার সাথে কারি পাতা। এই তিনটে তরকাকে মানে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে সুন্দর তোমার ওই যে জলটা তৈরি করেছি বাটিতে, সে তার মধ্যে দিয়ে দিতে হবে। তবেই খেতে খুব টেস্ট হবে তোমার দই বড়াটা। এটা অসাধারণ খেতে, কিন্তু খুব টেস্টি খেতে, আর খুব সফট হয়েছে। আর জলে অনেকক্ষণ ভিজিয়ে রাখবে, তাহলে কিন্তু খুব ভালো হবে, ভেতরে জলটা ঢুকবে, খুব ভালো হবে। এবার আমি দইয়ের মধ্যে বরফ দিয়ে নিলাম। বরফ দিয়ে নিলে তাইলে দইটা খুব, আর একটু চিনি দিয়ে নিলাম, দিয়ে খুব ভালো করে দইটাকে ফেটাতে হবে। বরফ দিলে খুব ক্রিমি একটা টেক্সচার আসবে, খুব ভালো লাগবে দেখে, ক্রিম একটা বেশ ফ্রস্টিং ক্রিমের মতো মনে হবে, একটা ক্রিম টেক্সচার। এটা বরফ দিলে হবে, সেটা বরফটা তোমরা ব্যবহার করবে। সুন্দর। আর দই বড়াটা ঠান্ডা ঠান্ডা হলেও গরমের মধ্যে কিন্তু খুব ভালো লাগবে। আর দইটা খাওয়া গরমের দিনে কি এভরিডে এক চামচ করে দই খাওয়া খুব দরকার। এতে গুড ব্যাকটেরিয়া তৈরি হয়, দেহের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ে। দইটা এভরিডে এক চামচ কিংবা 2 চামচ এভরিডে খাওয়া উচিত। দই যেভাবেই তোমরা খাও, লস্যি করে, দই বড়া করে, যা খুশি করে খাও, ভাতের সাথে খাও, রাইস কাট বানিয়ে খাও, সব কিছুই ভালো। এবার আমার বড়াগুলো খুব সফট হয়ে গেছে। তো বড়াগুলো প্রথমে আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। প্লেটের মধ্যে সাজিয়ে আর বড়ার যে জলটা রয়েছে ওর মধ্যে আরেকটু দই মিশিয়ে নিলাম। দই মিশিয়ে ভালো করে ফেটিয়ে বড়ার ওপর দিয়ে দিলাম। সেটা খুব ভালো লাগে, বড়াটা অনেকটা সফট করবে। আর জলটা ফেলবো কেন, জলটা তো অনেক ভালো টেস্টি জল, দারুণ জলটা। এই জলটা খাওয়া স্বাস্থ্যের পক্ষেও ভালো। আর তরকা জল, এটা সব কিছু মেশানো আছে। একটু বড় দই দিয়ে নিয়েছি, একটু ফেটিয়ে ওর ওপর দিয়ে দিয়েছি। তার উপর দিয়ে ফেটানো দইটা দিয়ে দিলাম। দই বড়ার পরিমাণে দইটা যদি বেশি হয় তাহলে কিন্তু তোমার দই বড়াটা খেতে খুব ভালো লাগে। টক টক একটা ব্যাপার, একটু মিষ্টি দিয়েছি, একটু টক ঝাল। এই দই বড়াটা সমস্ত কিছু কম্বিনেশন আছে, টক ঝাল মিষ্টি চটপটা একটা ব্যাপার, সব কিছুর কম্বিনেশানে। তোমার গ্রিন চাটনিটা দিয়ে দিলাম, পুদিনা পাতা, ধনে পাতা আর হচ্ছে রসুন আদা আর চাট মশলা দিয়ে করা হয়েছে, আর হচ্ছে লবণ দিয়ে, একটু লেবুর রস ছিল, আর দিয়ে দিলাম হচ্ছে চাটনি। তেঁতুলের চাটনিটা আমি বাড়িতেই করে দিয়েছি, আমার রেসিপিটা দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। এবার চাট মশলা দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে ভাজা জিরে গুঁড়ো দিলাম, ধনে পাতা ছড়িয়ে দিলাম। এবার যেহেতু ঝুরি ভাজা ছিল না, বাড়িতে চানাচুর ছিল, অপশনাল, উপরে চানাচুরটাই ছড়িয়ে দিলাম। আর উপর দিয়ে স্লাইস করে কাঁচা লঙ্কা, দই বড়ার সাথে শুধু মাঝে মাঝে যদি একটা বাইরে যায় কাঁচা লঙ্কার, সেটাও কিন্তু দারুণ টেস্টি লাগে খেতে, কিন্তু অসাধারণ ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি একটা চটপটা ব্যাপার, দারুণ অসাধারণ এই দই বড়া। তোমরাও বাড়িতে বানিয়ে করে খেও, বাজারের থেকেও অসাধারণ হবে এই দই বড়াটা কিন্তু। আমার পেজটাকে কমেন্ট করো, ফলো করো, লাইক করো।